ও দোস্ত থামেক থামেক।
আরে দোস্ত, এ প্রতিবন্ধীর আবার কি হইলো?
দোস্ত ও কথাটা কইল, ওর কথা কি হইয়াছে?
বন্ধু তুই হাঁপাচ্ছিস কে?
বন্ধু তুই বুঝতে পারতিস না, এ তো খানিক পথ হাইটে আলাম, এমনি তো ক্লান্ত হয়ে যাবো। আর বাড়িতে কিছু খাইয়ে আসিনি, ওই দোকানে সব কিছু খোয়া।
এ তুই কথাটা কইলি কি? এরা পকেট ফাঁকা এদা।
পকেট ফাঁকা নাকি? এতদিন তাহলে কি করলি?
দোস্ত এই কুরবানিটা গেল যে, কারণ বাড়িতে বাইরে দেখিছি ওই গার্লফ্রেন্ড ফোন দিল, ওই 10 টাকা ছিল, কইলে কিছু খাওয়াও, এক 10 টাকা ঝালমুড়ি খোলা, তারপর আর টাকা ফাকা কিছু নেই।
খুব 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 ভালো কাজ করেছো, খুব ভালো কাজ। তুমি তো একে একে একের বয়ফ্রেন্ড, একের বয়ফ্রেন্ড 10 টাকা হয়েছো, খুব ভালো কাজ করেছো।
আরে ও খাবে কি, ও যে কিপটে, ও জম্মের কিপটে, ওর গার্লফ্রেন্ডের 10 টাকা খোঁজ নাই তাই কত না, আবার তুই ওর কাছ থেকে খাওয়ার আশা করতেছি, ভুলিয়ে যাও।
খুব আশা করিল, খুব খুব 10 টাকা খইয়ে বানায় গার্লফ্রেন্ড পাশে লাথি মেরে খেলাই দিয়েছ না।
ভাইরাস তো তুই ঠিকই কইছিস।
বন্ধু যেহেতু কারোর কাছে টাকা নেই তো সবটা ব্যবস্থা করবান।
আল্লাহ মনে খায়নি, তাহলে এত ভারী গেলি কেমন?
চাটা বেচবো, তা বেচা আর হবে না নে। যে পরিমাণে বাকি কাস্টমার হয়েছে তাতে চা মা বেচা আর ব্যবসা বাণিজ্য করা হবে না।
চাচা তুমি যে চা বানাচ্ছ তা তাফাল কই?
ভাইস্তে তাপাল টাপাল দেবো কি, যে পরিমাণে বাকি কাস্টমার হয়েছে ওই তাপাল বাদেই চা বানানো শুরু করতে হচ্ছে।
চাচা কি খাওয়া যায়? চাচা ওই একটা ঝালমুড়ি দাও, ঝালমুড়ি দাও।
ও ঝালমুড়ি নিবা? এই নাও বাবু।
এই দাও চাচা দাও, মুড়ি ভালো হবেন তো?
হ্যাঁ খুব ভালো মুড়ি ভাইস্তে।
বললাম যে চাচা মুড়িটা জুতেন না।
ভাইস্তে জুতিন না মানে আমার নিজে হাতে ভাজা মুড়ি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
চাচা তুমি টাকা রেস কে?
যে আরে আজকে তোমরা খাইয়াছো তো পুরো দোকানই তো আমার শেষ করে দিয়েছো, খাতি খাতি তো সব খাইয়ে ফেলেছো, দোকানই পুরো ফাঁকা করে ফেললে। আজকে তাহলে এবার টাকা দাও।
দোস্ত এই টাকাটা আমি দিচ্ছি।
না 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 দোস্ত, কিরকম হয়ে আসছে না, টাকা আমি দিচ্ছি।
এ দোস্ত তুই দিলে কেরম হয়ে আসছে না, ওই টাকাটা আমি দিচ্ছি।
আজকে টাকা তোমরা সবাই দিবা নাকি? দাও দাও, যে দিবা দাও দাও, তাড়াতাড়ি দাও। যে আরে আজকে তোমরা খাইয়াছো তো পুরো দোকানই তো আমার শেষ করে দিয়েছো। ভাইস্তে তোমাদের বেশি বিল আসেনি, ওই মাত্র 10,000 টাকা বিল আইছে।
10,000 টাকা নাকি? এই কটা মালের দাম যদি 10,000 টাকা হয়। এই নাও বাবু নাও, এই মাল আমরা নেবো না।
সব মালই তো খাইয়ে ফেলেছো, তাই এই কটা আবার ফেরত দেওয়ার দরকার কি? দাও তাড়াতাড়ি টাকা দাও।
এই দোস্ত যা হওয়ার হয়ে গেছে, টাকাটা 10,000 টাকা বেশি না তো আমি দিচ্ছি তাহলে।
এ না দোস্ত, তুই দিলে কেরম হয়ে আসছে, ওই আমি দিচ্ছি টাকাটা।
এ না দোস্ত, মাত্র 10,000 টাকা তো আমি দিচ্ছি।
হ্যাঁ না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আরে না আমি দিচ্ছি।
আরে করছি কি আমি দিচ্ছি।
না বাবু, তোমরা কি লাগাইলে কও দিনি, যে দিবা দাও দিন, টাকা দাও টাকা দাও।
ভাই যেহেতু দোস্ত তোরাই করছে আমি টাকা দেবো আমি টাকা দেবো, গন্ডগোল বাধাই দিলি, এই সব দড়িয়ে যে ফাঁস হবে সে টাকা দেবে।
ওই চল।
এরা কি সব টাকা দেবে নাকি দৌড় মারবে সব বুঝতে পারতিস না। আরে বাবু দাঁড়াও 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 দাঁড়াও, 1 2 কি টাকা হবে না, দাঁড়াও। আরে বাবু তাহলে 1 2 3।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
1 ঘন্টা হয়ে গেল এখনো আসার খোঁজ নেই, গেল কোনে? আমার 10,000 টাকার মাল।